প্রিয় শিক্ষার্থী, সেটের ধারাবাহিক আলোচনায় আজকে আমরা আলোচনা করব সেটের সাধারণ ধারণা। সেট প্রকাশ করা হয় বড় হাতের অক্ষর দ্বারা, অর্থাৎ এ, বি, সি, ডি অথবা এক্স, ওয়াই, জেড যে বড় হাতের অক্ষরগুলো রয়েছে ইংরেজি লেটারের, ওগুলো দ্বারা সেট প্রকাশ করা হয়। তো সেট হচ্ছে, যেমন এখানে কিছু সংখ্যা দেখতে পাচ্ছেন, গাণিতিক কিছু সংখ্যা এবং ইংরেজি কিছু অক্ষর রয়েছে। তাহলে আমি গাণিতিক যে সংখ্যাগুলো রয়েছে এগুলোকে যদি আমি এই সেট দ্বারা প্রকাশ করি এবং ইংরেজি যে অক্ষরগুলো রয়েছে এখানে এগুলোকে যদি আমি বি সেট দ্বারা প্রকাশ করি, তাহলে থাকতেছে এই সেটের যে উপাদান হবে সেটা হচ্ছে গাণিতিক সেটের যে সংখ্যা, অর্থাৎ 1, 2, তারপর 3, 4। এবং সেট লিখতে হলে প্রত্যেকটাকে কমা দিয়ে সেকেন্ড ব্র্যাকেটে আবদ্ধ করতে হবে। এবং বি সেটে আমি বলেছি যে ইংরেজি যে অক্ষরগুলো রয়েছে সেগুলো বি সেটে উপাদান হবে, সেক্ষেত্রে বি সেটের উপাদান হবে A, B, C, D. So সংজ্ঞা অনুসারে এভাবেই বাস্তব জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশগুলোই হচ্ছে এক একটা সেট। তাহলে আমি গাণিতিক সংজ্ঞাগুলোকে এ সেট দ্বারা প্রকাশ করলাম এবং ইংরেজি অক্ষরের বর্ণগুলোকে আমি বি সেটের সাহায্যে প্রকাশ করলাম। যেমন এখানে 2 বিলংস টু এ, অর্থাৎ 2 উপাদানটি এই সেটের মধ্যে রয়েছে, এটাকে বলা হয় বিলংস টু, অর্থাৎ তার বাংলা হচ্ছে আছে। যেমন এখানে 3 বিলংস টু এ, অর্থাৎ 3 উপাদানটি এই সেটের মধ্যে রয়েছে। তারপর হচ্ছে 4 বিলংস টু এ, 4 উপাদানটি এই সেটের মধ্যে রয়েছে। যদি আমি 5 বিলংস টু এ, 5 কি এই সেটের উপাদান হিসেবে আছে? না, নাই। তাহলে সেই ক্ষেত্রে আমি not belongs লিখতে হবে। Not belongs এর চিহ্ন হচ্ছে এরকম, যার অর্থ হচ্ছে নাই, অর্থাৎ 5 এই সেটের উপাদান নয়। তেমনি ভাবে বলা যাচ্ছে যে এ বিলংস টু বি এবং বি বিলংস টু ভি, তাহলে বি বি সেটের মধ্যে উপাদান, এ বি সেটের উপাদান, সি বি সেটের উপাদান, ডি বি সেটের উপাদান। বাট যদি আমি বলি E not belongs to B, E অক্ষরটি বি সেটের উপাদান নয়।